আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আমার এই নতুন চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে খুবই সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, কোয়ালিটি সম্পন্ন। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগড়া সরকার মার্কেট। যারা মাশাআল্লাহ খুবই সুন্দর, এখানে একজোড়া হলুদ লাহোরি আছে দেখার মতন। সামনে একটা মাদি, পিছেরটা নর। একবার নতুন ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। আজকের আমার চ্যানেল থেকে নিতে পারবেন অনলি মাত্র 2000 টাকা। একদম 2000 টাকা হলে আমার চ্যানেল থেকে এই সুন্দর পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখেন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম 2000 টাকা। এটা মাদিটা, এটা নটটা, মাশাআল্লাহ। দর্শক, এখানে আরও এক জোড়া কবুতর আছে, same to same colour, same সাইজের, মাশাআল্লাহ রানিং পেয়ার। এটা মাদিটা আর এটা হলো নটটা। দেখেন কোয়ালিটি দেখেন, রানিং ডিম বাচ্চা করানো। যদি এই পেয়ারটা পছন্দ হয় নিতে পারবেন আজকে আমার এই চ্যানেল থেকে অনলি মাত্র 2000 টাকা, রানিং ডিম বাচ্চা করানো। দেখেন মাশাআল্লাহ, চোখ ঠোঁট মাশাআল্লাহ একবার লাল গিয়ারের, খুবই বড় সাইজের, ফুললি ফ্রেশের ভিতরে, অনলি মাত্র 2000 টাকা। মাশাআল্লাহ এখানে একজোড়া কাশ্মীরি লোটন আছে, ইন্ডিয়ান কাশ্মীরি লোটন, মাশাআল্লাহ দেখার মতন সাইজ, রানিং, একবার নতুন রানিং বেডিং চলতেছে, ডিম বাচ্চা ফার্স্ট টাইম করবে। যদি এই পেয়ারটা আমার কাছ থেকে নিতে চান নিতে পারবেন। চাওয়া দাম 2000, নিলে একদম থাকবে অনলি মাত্র 1700 টাকা। দেখেন কি সুন্দর কোয়ালিটি। এই যে এটা হলো মাদিটা আর এটা হলো নটটা। দেখেন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ খুবই বড় সাইজের, খুবই সুন্দর, দাম মাত্র 1700 টাকা। দেখেন চাইলে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ খুবই সুন্দর, এখানে একজোড়া ড্যানিশ আছে দেখার মতন, আর রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। এটা হলো মাদিটা, দেখেন চোখ ঠোঁট মাশাআল্লাহ। আর এটা হলো নটটা, দেখেন খুবই সুন্দর কোয়ালিটি, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, খুবই বড় সাইজের। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আজকে আমার এই চ্যানেল থেকে নিতে পারেন অনলি মাত্র 2000 টাকা, রানিং পেয়ার। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অসাধারণ। এটা হলো মাদিটা আর এটা নটটা।
মাশাল্লাহ, খুবই সুন্দর। এখানে একজোড়া ফোম শার্টিং দেখতে পাচ্ছেন, দেখার মতন রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, সেম টু সেম কালার আর অ্যাক্টিভ দেখেন, মাশাল্লাহ অসাধারণ। ফোম শার্টিং কিন্তু অ্যাভেলেবেল না, খুব কম পাওয়া যায় বর্তমান সময়ে। ব্লু শার্টিং, জর্না শার্টিং বিভিন্ন কবুতর পাওয়া যায়, কিন্তু ফোম শার্টিংটা খুব কম পাওয়া যায়। এই পেয়ারটা যদি কোনো ভাই আমার কাছ থেকে নিতে চান নিতে পারবেন আজকের আমার এই ভিডিও থেকে। একদম থাকবে 2000 টাকা। ফোম শার্টিং টাই করি 100% ওকে আছে আলহামদুলিল্লাহ। আমার কাছে দুই পেয়ার আছে, আপনাদের আমি দুই পেয়ার দেখাবো ইনশাল্লাহ। দাম থাকবে একদম 2000 টাকা। দুই পেয়ার একসাথে নিলে অবশ্যই কিছুটা স্যাক্রিফাইস করা যাবে ইনশাল্লাহ। দর্শক, এখানে কিন্তু আরো এক জোড়া আছে ফোম শার্টিং, দেখার মতন।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরো এক জোড়া দেখতে পাচ্ছেন, same to same colour.
এটা হলো দ্বিতীয় পেয়ারটা, same to same colour, running এবং ডিম বাচ্চা করানো আছে, টাই করি 100% ওকে আছে।
দেখেন মাশাআল্লাহ দেখার মতন। এটা কিন্তু নটটা আর এটা মাদিটা, রানিং এবং ডিম বাচ্চা করানো, সেম টু সেম কালার।
এই পেয়ারটারও দাম থাকবে একদম মাত্র 2000 টাকা দর্শক, অনলি মাত্র 2000 টাকা।
আমার কাছে দুই পেয়ার আছে, এই যে এক পেয়ার
এই দেখেন দুই জোড়া আমার কাছে আছে, চাইলে আপনারা নিতে পারেন আমার কাছ থেকে।
আর এই যে এক পেয়ার রানিং ডিম বাচ্চা করানো। যদি এই পেয়ারটা নিতে চান দাম থাকবে একদম 2000 টাকা।
তো এই পেয়ারটার দাম থাকবে 2000 টাকা।
যদি কোনো ভাই দুই পেয়ার একসাথে নেন তো অবশ্যই আলোচনার মাধ্যমে কিছুটা কম রাখা যাবে ইনশাল্লাহ।
যদি কারো পছন্দ হয় অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা চাইলে আমাকে ফোন দিতে পারেন ইনশাল্লাহ।
দেখেন কবুতর, দেখেন কোয়ালিটি দেখেন।
তো দাম মাত্র 2000 টাকা।
দর্শক, এখানে খুবই সুন্দর ভালো মানের কিছু রেসার কবুতর আছে, বেবি। যারা বেবি কবুতর চান, রেসার উড়াতে চান কবুতর, তারা এই কবুতরগুলো নিতে পারেন আমার কাছ থেকে। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, মাশাআল্লাহ অসাধারণ। এখানে জোড়ায় জোড়ায় আছে। যদি দুই জোড়া কোনো ভাই একসাথে নেন একদম কোনো দামাদামি চলবে না, একদম 2000 টাকা, একদম 2000 টাকা। যারা কবুতর উড়াতে চান এবং কম দামে কবুতর নিতে চান, রেসার কবুতর, এগুলো নিলে ইনশাল্লাহ বাসা ঘর বাড়ি সব নিতে পারবেন। ঠিক আছে, যদি প্রশিক্ষণ দেন ইনশাল্লাহ।
মাশাল্লাহ, এই নান কবুতরটার জোড়া মাত্র 1200 টাকা।